আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to রান্নাঘরের ইতিকথায়। আজকে আমি আপনাদের সাথে চিকেন ফ্রাই রেসিপি শেয়ার করব। আশা করি আজকে আমার এই ভিডিওটা দেখে সবাই অনেক উপকৃত হবেন আর সবার কাছে অনেক সহজ হয়ে যাবে। চিকেন ফ্রাই রেসিপিটা আমি খুব সহজেই তৈরি করে দেখাবো। তো চলুন প্রথমে আমি দেখিয়ে দিই চিকেন ফ্রাই রেসিপিটা কিভাবে তৈরি করব। খুবই ক্রিসপি আর মচমচে হবে, উপরটা ক্রিসপি আর ভিতরটা খুবই সফট হবে। তো প্রথমে আমি মাংসটাকে মেরিনেট করে নিব। আর আমি ভালো করে মাংসটা ধুয়ে তারপর আদা, হলুদ, মরিচ, লবণ, সয়া সস দিয়ে ভালো করে এটাকে তিরিশ মিনিটের মতো ম্যারিনেট করে নিব। তারপর আমি একটা চালনিতে ময়দা নিয়ে নিব, দিয়ে দিব দুই চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ মরিচ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ, জিরা গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে আমি ময়দাটাকে ম্যারিনেট করে নেব। তারপর এখন ময়দাটা হয়ে গেলে যেই চিকেনটা আমি রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে, সেটাকে আমি ময়দার মধ্যে ভালো করে এই যে মিশিয়ে নেব। আর এই যে আমি যেইভাবে পদ্ধতিতে করছি সেভাবে করবেন। তারপর আমি একটা পানিতে আবার এটাকে দিয়ে দিব। দেন পানি থেকে আমি দুই মিনিটের মতো রাখবো। তারপর আবার আমি এটাকে ময়দাটার মধ্যে দিয়ে দিব। আর ময়দাটার মধ্যে এখন দিয়ে খুব ভালো করে চেপে চেপে ময়দাটাকে মাংসর মধ্যে দিতে হবে। এই তো দেখেন কীরকম হয়েছে। এখন আপনারা চাইলে আরেকবার পানিতে দিয়ে তারপর আবার তিনটা ধাপে এই আমি মানে মাংসের এই ধাপটা করতে পারেন। আমি তিনটা ধাপে করেছি, যে দ্বিতীয় ধাপের পরে এই তৃতীয় ধাপে আমার দেখেন কীরকম উপরে একদম ময়দাটা কীরকম সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি এটা একটা গরম তেলে দিয়ে দিব। আর গরম তেলের মধ্যে দিতে হবে, না হলে কিন্তু ভালো রকম ভালোভাবে ভাজা হবে না। তারপর এই যে দেখেন ভাজা হচ্ছে আমার। এখন চুলার আঁচটায় মিডিয়াম টু হাই দিয়ে রাখবো। দেন এখন যখন ভাজা হয়ে যাবে, এটা এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে আরেক পিঠ ভাজতে দিব। যে দেখেন কালারটা কত সুন্দর এসেছে, একদম ভিতর থেকে যখন এটা একদম ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এটা উঠিয়ে ফেলবো। এই যে এরকম যখন ভাজা হয়ে যাবে তখন আমি উঠিয়ে ফেলবো। তো এই তো দেখেন আমার আজকের চিকেন ফ্রাই রান্নাটা যদি সবার কাছে খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।